আকরাম, শুভ সকাল।
শুভ সকাল আকরাম।
শুভ সকাল জুবায়ের, রুনিয়া। শারদীয় শারদীয় দুর্গোৎসবকে ঘিরে এরই মধ্যে সাতক্ষীরায় কিন্তু ব্যাপক প্রস্তুতি নিয়েছে সনাতন ধর্মাবলম্বী যারা রয়েছেন তারা। তারা কিন্তু সাতক্ষীরায় এবছর পাঁচশো আটাশিটি মন্দিরে এবার শারদীয় দুর্গোৎসবের যে প্রস্তুতি, সব ধরনের প্রস্তুতি এরই মধ্যে সম্পন্ন করেছেন, এমনটি কিন্তু আমরা জেনেছি যারা পূজা উদযাপন পরিষদ নেতৃবৃন্দ রয়েছেন তারা এবং যারা মন্দির কমিটি রয়েছেন। আমাদের সাতক্ষীরায় এবছর কিন্তু বেশ কয়েকটি ব্যতিক্রমী আয়োজনে শারদীয় দুর্গোৎসব অনুষ্ঠিত হচ্ছে। যেমন আমি রয়েছি সাতক্ষীরা সদরের ব্রহ্মরাজপুর এলাকায়। এখানে মূলত এই প্রতিমার বিশেষত্ব হচ্ছে এখানে চিনি গুঁড়া ধান দিয়ে মূলত এই প্রতিমাটি তৈরি করা হয়েছে এবং এক্ষেত্রে ব্যবহার করা হয়েছে পঞ্চাশ কেজি চিনি গুঁড়া ধান। এবং আয়োজক কমিটি যারা রয়েছেন তারা বলছেন এবারই তাদের এই ব্যতিক্রমী আয়োজন। পাশাপাশি কলারোয়াতে একটি সোনালী আঁশ পাট দিয়ে তৈরি করা হয়েছে একটি প্রতিমা এবং আশাশুনিতে কৈলাস পর্বতের আদলে প্যান্ডেল এবং ভিতরে কাঁচ দিয়ে তৈরি প্রতিমা করা হয়েছে। আমাদের আমরা রয়েছে আমাদের সঙ্গে আয়োজক কমিটিদের একজন। আমরা একটু আপনার কাছ কাছ থেকে জানতে চাই, এমন ব্যতিক্রমী এই আয়োজন কোন ভাবনা থেকে এলো আপনাদের?
আমাদের এটা আমাদের ব্যতিক্রম একটি, আমরা অনেক দিন থেকে এটা আমাদের পরিকল্পনা ছিল বা এলাকাবাসীর সহযোগিতা বা পুজো আয়োজক কমিটির সহযোগিতায় আমরা এই একশো কেজি ধান দিয়ে আমরা এই প্রতিমাটা তৈরি করেছি। তা আগামীতে আমরা আরও কিছু ব্যতিক্রম করব আশা করি, বা কমিটির সহযোগিতায়। তা এখানে আমরা সাতক্ষীরা সদর ব্রহ্মরাজপুরে আপনারা সবাই আসবেন, এখানে প্রচুর দর্শনার্থী আসছে, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
তো এই যে পূজাকে ঘিরে কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতিরও কিন্তু একটি ব্যাপক নজরদারি আমরা দেখতে পাচ্ছি। এরই মধ্যে র্যাব, পুলিশ এবং আইন শৃঙ্খলা বাহিনীর বিভিন্ন স্তরের যারা কর্মকর্তা রয়েছেন তারা কিন্তু মন্দির পরিদর্শন করছেন। আমাদের সঙ্গে রয়েছেন সাতক্ষীরা র্যাবের যিনি কমান্ডার। আমরা একটু আপনার কাছ থেকে জানতে চাই কি ধরনের ব্যবস্থা এবার আপনারা রাখছেন নিরাপত্তার জন্য?
আমি সাতক্ষীরা সিপিসি ওয়ান র্যাব দায়িত্বে আছি, অ্যাডিশনাল এসপি জিয়াদ। তো আপনাদের আশ্বস্ত করতে চাই, আমাদের দিক থেকে নিরাপত্তার কোনো ত্রুটি নেই এবং আমরা টোয়েন্টি ফোর আওয়ার একেবারে ভোর রাত থেকে শুরু করে সারাদিনই আমাদের টহলগুলো চলে। আপনি একটু আগে যে বললেন প্রায় ছশো মন্দির, তো আমরা সবগুলোতেই যাওয়ার চেষ্টা করছি এবং যে সমস্ত নিরাপত্তা ব্যবস্থা নেওয়া দরকার, সিসি ক্যামেরা এবং স্বেচ্ছাসেবক, এগুলো সম্পর্কে আমরা তাদেরকে অবহিত করছি এবং এট the same time আমাদের যে নাম্বারগুলো, আমাদের যে জরুরি নাম্বার, সেগুলো আমরা দিয়ে এসেছি। যদি কোনো দুর্ঘটনা অনাকাঙ্ক্ষিত ঘটে যায় সেক্ষেত্রে যেন আমাদেরকে টোয়েন্টি ফোর আওয়ার তারা পায়। এবং আপনি জানেন যে আমাদের পুলিশ বাহিনী এবং অন্যান্য যে বাহিনী আছে তাদের সাথেও আমাদের সমন্বয় আছে, আনসার বাহিনী। তো তাদের মাধ্যমে আমরা আশা করি সামনে আমরা যে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ছাড়াই আমরা একটি সুন্দরভাবে একটি অনুষ্ঠান শেষ করতে পারবো। ধন্যবাদ।
তো শুনছিলেন আইন শৃঙ্খলা পরিস্থিতির যে অবস্থা সেটি। তো সাতক্ষীরায় এখনো পর্যন্ত বড় ধরনের বা ছোটখাটো কোনো অপ্রীতিকর ঘটনা ছাড়াই কিন্তু শারদীয় দুর্গোৎসবের যে সব ধরনের আনুষ্ঠানিক প্রস্তুতি সেটি এরই মধ্যে সম্পন্ন হয়েছে। আগামী আঠাশ সেপ্টেম্বর আনুষ্ঠানিকতার মধ্য দিয়েই এবছর যে এবছরের যে শারদীয় দুর্গোৎসব সেটি শুরু হবে। জুবায়ের, রুনিয়া।
আকরাম, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ আকরামুল, অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সকালবেলা আসলে শারদীয় উৎসবের সাথে যুক্ত করবার জন্য।